নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের একচত্বারিংশ অর্থাৎ কিনা 41 নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। ছান্দোগ্য উপনিষদের আলোচনাতে আজকে আমাদের প্রথম উপাখ্যান হচ্ছে শ্বেতকেতু এবং প্রবাহন উপাখ্যান। শ্বেতকেতু হচ্ছেন ব্রাহ্মণ সন্তান এবং তিনি গুরুগৃহে শিক্ষা সম্পন্ন করে তারপরে পাঞ্চাল রাজ্যের রাজসভাতে এসেছেন। সেখানে প্রবাহন জৈবলী তিনি হচ্ছেন রাজন্য বন্ধু। রাজন্য বন্ধু মানে হচ্ছে তিনি নিজে রাজা নন, কিন্তু যেহেতু রাজার বন্ধু সেই জন্য সবাই তাকে রাজার মতনই সম্মান করে এবং শ্বেতকেতু তাকে খুব একটা পছন্দ নয়। এবং প্রবাহন জৈবলী কিছু প্রশ্ন শ্বেতকেতুকে করেছেন, শ্বেতকেতু তার একটিরও জবাব দিতে পারেননি। তখন প্রবাহন বলেছেন যে আচ্ছা, আপনি এই যে বললেন যে আপনি শিক্ষা সম্পন্ন করে এসেছেন, তা একটা প্রশ্নেরও উত্তর দিতে পারছেন না, তার মানে আপনার কী শিক্ষা আপনি করে এলেন? আমার মনে হয় যে শিক্ষাটা আপনি আরেকবার নিয়ে আসুন। শ্বেতকেতু তখন রাগে গজগজ করতে করতে নিজের বাবার কাছে গেছেন। বাবার কাছেই তিনি শিক্ষা পেয়েছেন, বাবার নিজের আশ্রম আছে। তা বাবাকে গিয়ে বলছেন যে তুমি আমাকে কি শিক্ষা দিলে, একটা রাজন্য বন্ধু পর্যন্ত আমাকে হ্যাটা করছে যে আমি নাকি কিছুই জানি না। তখন তার বাবা বলছেন যে সে কী কথা, আমি তো যা জানি সবই তোমাকে শিখিয়েছি, আমি তো কিছু শেখাইনি এরকম তো নয়। কি বলেছে? তখন উনি সব প্রশ্ন বলে শোনালেন। তো বাবা বললেন যে দেখো বাবা, এই প্রশ্নের উত্তর তো আমিও জানি না, তো চলো একটা কাজ করি, আমরা দুজনেই সমিত হস্তে তার কাছে গমন করি। মানে হচ্ছে আমরা দুজনেই চলো গিয়ে তার শিষ্য হই। তার কারণ হচ্ছে তিনি এমন কিছু জানেন যা তুমিও জানো না, আমিও জানি না। দেখুন, কি জিজ্ঞেস করেছিলেন, কি উত্তর দিলেন, সে তো বিরাট বিস্তৃত বিষয়, এবং সে যা জিজ্ঞেস করেছেন উত্তর দিয়েছেন, সে মোটামুটি আপনি যেরকম শুনছেন সেসবই দিয়ে উত্তর প্রশ্ন। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা যে দেখুন, ব্রাহ্মণের একটি প্রধান গুণ হচ্ছে বিনয়। দেখুন কীরকম বিনয়। হ্যাঁ, যে শিষ্য সে তো নতুন নতুন শিখেছে, তার একটু অহংকার থাকতে পারে, কিন্তু তার বাবা যিনি এতদিন ধরে ছাত্রদের শিক্ষা দিয়ে আসছেন, তিনিও যখন শুনলেন যে কোনো একজন সামান্য রাজন্য বন্ধু বলেছে যে তিনি কিছুই জানেন না, তার ছাত্র কিছু জানে না মানে কি হয়, তার গুরুও কিছু জানে না, তিনি কিন্তু একটু অহংকার করলেন না, অভিমান করলেন না, বরং তিনি বললেন যে ঠিকই তো কথা, যে সে যা বলছে যে সে জানে, আর আমরা দেখতেই পাচ্ছি যে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা জানি না, তাহলে আমাদের কি করা উচিত, চলো আমরা তার ছাত্র হই, আমরা তার কাছে শিখতে যাই। ভাবুন তো দেখি কত বড় কথা, একজন প্রফেসর একজন নন টিচারের কাছে শিখতে যাচ্ছেন ছাত্র হয়ে, কত তার বিনয়, একটু অহংকার নেই। তো এই উপাখ্যান থেকে আমরা এইটাই শিখলাম যে আপনি বড় টিচার হতে পারেন, কিন্তু বড় টিচারের প্রথম লক্ষণই হচ্ছে যে তার মধ্যে অহংকার থাকবে না। তারপরের উপাখ্যান হচ্ছে অশ্বপতি এবং ব্রাহ্মণ সংবাদ। তো এই যে ছজন ব্রাহ্মণ অশ্বপতির কাছে শিক্ষা নিতে যাচ্ছেন, মজার কথাটা হচ্ছে এই ছজনই কিন্তু ব্রাহ্মণ নন। ব্রাহ্মণ মানে কি? যে লেখাপড়া নিয়ে থাকে, নিজে পড়ে, অন্য কেউ পড়ায়, পুজো আর্চা করে, সে তো ব্রাহ্মণ। কিন্তু এই ছজন ব্রাহ্মণের মধ্যে কয়েকজন গৃহস্থ আছেন, মানে তারা কাউকে পড়ান টড়ান না, তারা এমনি সাধারণ সংসারী মানুষ। কিন্তু তাদের মহাগৃহস্থ বলা হয়েছে কারণ তাদের বিরাট বিরাট বাড়ি আছে, মানে তারা খুব ধনী সম্পন্ন মানুষ আর কি। তো তাহলে তো তারা আরোই সাধু সন্ন্যাসী নন। বড় বড় বাড়িওয়ালা গৃহস্থ, সে তো একেবারে নির্জলা সংসারী মানুষ। সাধু সন্ন্যাসী ব্রাহ্মণ কোনো দিক দিয়েই তো তিনি কোয়ালিফাইড নন, কিন্তু তাকে ব্রাহ্মণ বলে উল্লেখ করা হয়েছে, যার কারণ হচ্ছে যে তাদের বেদোধ্যয়ন এসবে আগ্রহ আছে, পড়াশোনাতে তাদের আগ্রহ আছে। তারা সবাই মিলে ভেবে ঠিক করেছেন যে আত্মা কি এই বিষয়ে তাদের জ্ঞানের অভাব আছে এবং সেই অভাব পূর্ণ করার জন্য উদ্দালক নামক ঋষির কাছে তারা সবাই মিলে গেছেন। উদ্দালক দূর থেকে দেখে নিয়েছে যে সব ভারী ভারী লোকজন আসছে এবং তাদের মধ্যে ব্রাহ্মণ মহাগৃহস্থ সবই আছে। তো তিনি তখনই বুঝেছেন যে এরা এসে আমাকে ভীষণ কঠিন কঠিন প্রশ্ন করবে এবং সম্ভবত আমি তার উত্তর দিতে, সবকটার উত্তর দিতে আমি পারবো না। তো উনি আগেই সারেন্ডার করে দিয়েছেন। সবাই মিলে যখন এসেছে, এসে ওনাকে বলেছে যে আমরা এই বৈশ্বানর আত্মা সম্পর্কে জানতে চাই। উনি বলেছেন, দেখুন ওটা তো আমিও খুব একটা ভালো জানি না, তো শুনেছি অশ্বপতি বুড়িল খুব ভালো জানেন, চলুন আমরা সবাই তার কাছে সমিত হস্তে যাই। অর্থাৎ কিনা আরেকজনের কাছে তাদের পাঠিয়ে দিচ্ছেন না, উনি বলছেন যে যেহেতু আপনাদের আমি পাঠিয়ে দিচ্ছি কেননা আমি জানি না, সেই জন্য আমি আপনাদের তার কাছে পাঠাচ্ছি, কিন্তু আমিও তো জানি না, আমারও যাওয়া উচিত, তো চলুন আপনাদের সাথে আমিও যাই। এখানে সেই একই জিনিস আপনি দেখুন, আজকের দিনের আধুনিক শিক্ষায় শিক্ষিত শিক্ষকদের কাছেও এই এতটা বিনয় মানে আপনি আশা করবেন না। এরকম হয় না তা নয়, আমি নিজেও জানি এরকম হয়, কিন্তু সে অতি বিরল। তো শিক্ষকদের মধ্যেও এরকম বিনয় কিন্তু তখনকার দিনে ছিল, যেটা তিনি জানেন না সেটা শিখে নিতে তার কোনো লজ্জা নেই, যেখান থেকে পাওয়া যায়, সে শিক্ষক ব্রাহ্মণ হন বা না হন তাতে কিছু যায় আসে না। প্রশ্নটা হচ্ছে তিনি জানেন কি না। তিনি যদি আমার থেকে বেশি জানেন তাহলে তিনি আমার কাছে শ্রদ্ধেয়, আমি তার কাছে শিখতে যাব মাথা নিচু করে। ওই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বিচার আমি করব না। এর পরের উপাখ্যান হচ্ছে আরুণী শ্বেতকেতু সংবাদ। আরুণী একজন ঋষি, শ্বেতকেতু তার সন্তান। তো বাবা 12 বছর বয়সে শ্বেতকেতুকে গুরুগৃহে পাঠালেন। 24 বছর বয়সে শ্বেতকেতু সব শিক্ষা সম্পন্ন করে ফিরে এলেন। কিন্তু বাবা দেখলেন লেখাপড়া তো শ্বেতকেতু শিখেছেন, কিন্তু তার সাথে তিনি অহংকারী হয়ে ফিরেছেন, আমি কত জানি। তখন তিনি চিন্তা করে দেখলেন যে এটা তো ভালো নয়, বিদ্যা ভালো, জ্ঞান ভালো, কিন্তু জ্ঞানের অহংকার ভালো নয়।
তখন তিনি শ্বেতকেতুকে বললেন যে শ্বেতকেতু, তুমি তো অহংকারী হয়ে ফিরেছ, তা তুমি তো তোমার ধারণা তুমি সব জানো, তো তুমি কি সেই বিষয়ে জানো যা জানলে অশ্রুত বিষয় শোনা যায়, অচিন্তিত বিষয়ে চিন্তা করা যায়, অজ্ঞাত বিষয় জানা যায়? শ্বেতকেতু বললেন যে না, এটা তো আমি জানি না। তখন পিতা আরুণি বলছেন যে হে শ্বেতকেতু, হে সৌম্য, যেমন একটা মাটির ডেলাকে জানলে সমস্ত মাটি দিয়ে তৈরি বস্তুকে জানা যায়, তেমনি খেয়াল করে দেখো যে বিকার বাক্যের অবলম্বন মাত্র, কেবল একটি নাম, মৃত্তিকাই সত্য আর তুমিই সেই। এখন যথারীতি শ্বেতকেতু এর অর্থ তো কিছুই বুঝলেন না। তখন তিনি বললেন যে আমাকে আরও ভালো করে বোঝান, আমি ঠিক বুঝতে পারলাম না। তো এইবারে শুরু হলো বোঝানো, এবং এই প্রতিটি বোঝানোর পরে তত্ত্বমসি, অর্থাৎ কিনা তুমিই সেই, এই কথাটি প্রতিটি বোঝানোর পরে তার বাবা একবার করে বলছেন। এইটি একটি মহাবাক্য, তুমিই সেই। যে ব্রহ্মজ্ঞানের জন্য তুমি চেষ্টা করছো, যে তুমি একজন সাধারণ মানুষ আর সমস্ত কিছু ব্রহ্ম দ্বারা তৈরি, হে মানব, তুমিই সেই ব্রহ্ম, তুমি এই জগৎ সৃষ্টি করেছো, এই জগৎ রক্ষা তুমি করছো, আর এই জগৎ লয় হয়ে একদিন তোমারই মধ্যে ফিরে যাবে। তুমি সেই মহান সৃষ্টিকর্তা, তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর। তো এইবার কি কি তিনি বলেছিলেন তার কিছুটা না বললে খারাপ দেখায়, অনেকগুলো উপাখ্যান আমি পেরিয়ে চলে এসেছি, কিছুই বলিনি। তো পিতা তখন পুত্রকে উপদেশ দিচ্ছেন যে হে সৌম্য, প্রথমে এই জগৎ এক অদ্বিতীয় সৎরূপেই বর্তমান ছিল। সৎ বস্তু মানে হচ্ছে যার সত্যি সত্যি অস্তিত্ব আছে, আর অসৎ বস্তু মানে হচ্ছে যেটার অস্তিত্ব আছে বলে মনে হয় কিন্তু আসলে নেই। আমাদের সমস্ত জগৎ অসৎ বস্তু দিয়ে তৈরি। এটা আসলে মনে হয়, দেখে মনে হয় আছে, আছে তো বটেই, বিজ্ঞান তো এই জগতেরই স্টাডি করে চলেছে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ধর্মের হিসাবে এই জগৎ অসৎ বস্তু দিয়ে তৈরি, অসৎ জগৎ, মায়া দ্বারা গঠিত, এর আসল অস্তিত্ব নেই। দেখে মনে হয় আছে, আসলে নেই। তাহলে যে আসল জিনিস দিয়ে তৈরি সেটি হচ্ছে, তো পিতা বলছেন যে কেউ কেউ বলেন যে এই জগৎ প্রথমে এক অদ্বিতীয় অসৎ রূপে বর্তমান ছিল, মানে সেই কসমিক এগ, মানে সেই মহাজাগতিক ডিম যেটা ফেটে গিয়ে এই জগৎ হয়েছে। তা সেই ডিমটাও তো ধরাছোঁয়ার মধ্যে, তার মানে সেটাও অসৎ বস্তু, আসলে নেই। তারপরে তিনি নিজেই বলছেন যে কিন্তু তা কি করে হতে পারে? সৎ বস্তুকে অসৎ বস্তু বলে কেউ ভুল করতে পারে, কিন্তু অসৎ বস্তু থেকে সৎবস্তু উৎপন্ন কি করে হতে পারে? সৎবস্তু তো চিরকাল থাকে, সে তো কখনো উৎপন্ন হয় না। কাজে অসৎ থেকে সৎ হয়েছে এটা হতে পারে না। জগৎ নিশ্চয়ই প্রথমে অসৎ বস্তু ছিল না, সৎবস্তু রূপেই ছিল। সেই যে সৎবস্তু, সেই যে সৎ স্বরূপ, তিনি মনে মনে এরকম চিন্তা করলেন যে আমি বহু হব, আমি এক আছি, আমি বহু হব, আমি জন্মগ্রহণ করব। তারপরে তিনি তেজ সৃষ্টি করলেন। তেজ মানে এনার্জি। সেই তেজও সংকল্প করিল আমি বহু হই, আমি জন্মগ্রহণ করি। সেই তেজ তখন জল সৃষ্টি করল। জলও সংকল্প করল আমিও বহু হব, আমিও জন্মগ্রহণ করব। তখন সেই জল থেকে বিভিন্ন অন্ন সৃষ্টি হলো। সেই জন্য এখনও দেখা যায় যে যেখানে বৃষ্টিপাত হয় সেখানে বিভিন্ন রকম অন্ন মাটি থেকে গজিয়ে ওঠে, মানে বিভিন্ন রকম গাছ হয় আর কি, মানে ধানও হয়, গমও হয়, যবও হয়, সবই হয়। এগুলো তো সবই অন্ন, কিন্তু বিভিন্ন রকম অন্ন হয় কিসের থেকে না সেই এক জল থেকে। এদের জন্য তো আলাদা আলাদা জল আকাশ থেকে পড়ে না, একই জল পড়ে। তো আপনি ভেবে দেখুন যে আধুনিক বিজ্ঞান আমাদের জগৎ সম্বন্ধে কি বলে। মাস এবং এনার্জি, এই নিয়েই আমাদের জগৎ। মানে ভরের নিত্যতা সূত্র, শক্তির নিত্যতা সূত্র, আর একটা হচ্ছে ভর শক্তির মিলিত যে ভর প্লাস শক্তি, তার নিত্যতা সূত্র। আমাদের মার্জনা করবেন, আমাদের বিজ্ঞান বলে যে এই ভর ও শক্তির যে নিত্যতা সূত্র, ভর প্লাস শক্তি, এইটি মহাবিশ্বে রক্ষিত হয়ে চলেছে। মানে ভর থেকে শক্তি হচ্ছে, শক্তি থেকে ভর হচ্ছে, কিন্তু দুটোর মিলিত যে পরিমাণ তা কখনো বদলাচ্ছে না। আপনি দেখুন এখানে কি বলা হয়েছে যে সৎস্বরূপ থেকে তেজ হলো, এবং তেজ থেকে জল হলো, এরা সবাই তিন রকম হলো। তো সৎস্বরূপ জন্মগ্রহণ করে বহু হলেন, তার মানে ভরযুক্ত বস্তু সৃষ্টি হলো, ভর থেকে হলো শক্তি, এবং ভর আর শক্তি মিলে জগৎ তৈরি হচ্ছে। তো তারপরে যখন জল হলো তখন আমরা জীব পেলাম, মানে এই অন্নকে খাবে, অন্ন তো জীবের খাদ্য। তো জীব বলুন বা অন্ন বলুন, সেগুলো এলো জল সৃষ্টি হওয়ার পরে। জল যখন ছিল না তখন ছিল ভর আর তেজ, মানে ভর আর মানে মাস অ্যান্ড এনার্জি। তা আপনি যদি আমাদের পুরোনো দিনের কথা বিজ্ঞানের ভিত্তিতে ভেবে দেখেন, তাহলে দেখবেন যে পৃথিবী তো প্রথমে প্রচণ্ড গরম একটা আগুনের গোলা ছিল, সেখানে কোনো জীবও ছিল না, সেখানে কোনো অন্নও ছিল না। সেটা ঠান্ডা হলো, তারপরে তাতে বৃষ্টিপাত হলো, তারপরে সমস্ত কিছু। পৃথিবী যখন ঠান্ডা হলো, জল যখন মানে একটু উষ্ণতা কমে যখন যেন বাষ্পের থেকে যখন জল হলো, জল হওয়ার পরে সেখানে সব উদ্ভিদ বলুন, প্রাণী বলুন, মানে জীব বলুন এবং জীবের অন্ন বলুন, সেগুলো সব সৃষ্টি হলো। তাহলে আবার আমরা সেই একই জিনিস দেখতে পাচ্ছি যে বিজ্ঞানসম্মত যে সৃষ্টিতত্ত্ব, তার সাথে উপনিষদ যে সৃষ্টিতত্ত্বের কথা বলে, বিজ্ঞানের জন্ম হওয়ার হাজার হাজার বছর আগে, তার বেসিক্যালি কোনো বিরোধ নেই। এ এক আজব ধর্ম যার সাথে বিজ্ঞানের কোনো বিরোধ নেই। এর থেকে বেশি আজকে আর বলার সময় নেই, কাজেই আরুণী শ্বেতকেতুকে আর কি বললেন তা আবার পরের দিন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।